নমস্কার বন্ধুরা, পুতুলস কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজকের রেসিপি পটলের রসা। প্রথমেই আমি এখানে আগে থেকেই পটল আলু কেটে নিয়েছি। পটলগুলোকে এরকম দুফাঁক করে নিয়েছি, আলুগুলো একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। এরপরে পটল আলুগুলো ভালোভাবে ধুয়ে একটা বাটিতে তুলে নেব। এরপরে পটল আলুর মধ্যে নুন ও হলুদ মাখিয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে পটল আলুগুলো ভেজে নেব। প্রথমে আমি এখানে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে ভেজে তুলে নেব। এইভাবে হালকা ব্রাউন করে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এরপরে ওই তেলে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো ভাজা হয়ে গেছে হালকা ব্রাউনভাবে। এরপরে পটলগুলোও তুলে নেব। এবার আমি পটল আলুর রসা বানানোর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। কয়েকটা গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর এক চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকে দেওয়ার পর আবারও ভালোভাবে ভেজে নেব। এরপরে আমি জিরে আদা রেখেছিলাম সেটা দিয়ে আবারও ভেজে নেব। মশলাটা ভেজে নেওয়ার পরে এরপরে আমি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। আমার কাছে টমেটো নেই, তাই আমি এই টমেটো সসটা দিয়ে দিলাম। এক চামচ মতো চিনি দিয়ে মশলাটা এবার ভালোভাবে কষিয়ে নেব। এরপরে এখানে আমি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এরপরে আমি ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি যে মশলা ধোয়া জলটা ছিল সেটাই দিয়ে দেব। এক বাটি মতো মশলা ধোয়া জল দিয়ে এটাকে ফুটতে দেব। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
দেখুন এখানে জলটা অনেকটাই মরে গেছে, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার এখানে তৈরি হয়ে গেছে পটল আলুর রসা। এরপর একটা বাটিতে নামিয়ে নেব। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।